আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অকালে। ভাঙাঘাটে কে ছুটেছিস পসরা লই, সন্ধ্যা হলো ওই যে বেলা গেল রে বই। যে যার বোঝা মাথার পরে ফিরে এলো আপন ঘরে, একাদশীর খণ্ড শশী উঠল পড়লি শিরে। পাড়ের গ্রামে যারা থাকে উচ্চ কণ্ঠে নৌকা ডাকে, হাহা করে প্রতিধ্বনি নদীর তীরে তীরে। কিসের আসে ঊর্ধ্বশ্বাসে এমন সময়ে, ভাঙাঘাটে তুই ছুটেছিস পসরা লয়ে। শুক্তি দিল বনের শিরে হস্ত বুলায়ে, কাকা ধ্বনি থেমে গেল কাকের কুলায়ে। বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিল্লি ঢাকে ঝোপে ঝাড়ে, বাতাস ধীরে পড়ে এলো স্তব্ধ বাঁশের শাখা। হেরো ঘরের আঙিনাতে শ্রান্তজনে শয়ন পাতে, সন্ধ্যা প্রদীপ আলোর ঢাকে বিরাম সুধা মাখা। সকল চেষ্টা শান্ত যখন এমন সময়ে, ভাঙাঘাটে কে ছুটেছিস পসরা লয়ে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।